অ্যাপক্যাবকে নিয়ন্ত্রণে আনতে এবার উদ্যোগী হল রাজ্যের পরিবহন দপ্তর। ক্যাব নিয়ে কোটা অভিযোগের তুরাফা করতে এবার বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করল রাজ্যের পরিবহন দপ্তর। এবার ক্যাবের বিষয় নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেন তিনি। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন নিগমের প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত শীর্ষ আধিকারিকগণ। অ্যাপক্যাবের সংগঠনগুলির সঙ্গে মালিকপক্ষের এবং অ্যাপক্যাবের ড্রাইভারদের মধ্যে প্রতিনিয়ত যোগাযোগ রাখার ব্যবস্থা করা হচ্ছে। অতিরিক্ত ভাড়াসহ বিভিন্ন অভিযোগের দ্রুত সমাধানের লক্ষ্যে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে যাত্রীসাথী অ্যাপের ব্যবস্থা করা হয়েছে তাকে আরও উন্নত করা হচ্ছে।
দেখুন, এগুলো আমরা নজর রাখছি। একটু ম্যান টু ম্যান আমরা মার্কিং করার তো সবসময় সম্ভব হয় না। আমাদের যেরকম অভিযোগ আসে সেই অভিযোগের ভিত্তিতে আমরা এগুলো অবশ্যই নজর রাখবো, তার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এখনো এর জন্য তো আমরা যাত্রী সাথী অ্যাপ করেছি, সরকারের পক্ষ থেকে করেছি, যাতে ড্রাইভারদেরও কিছু সুবিধা হয় আর যাত্রীরাও কম ভাড়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। যাত্রী সাথী অ্যাপে যথেষ্ট সাড়া আছে। আমরা এই প্রাইভেট অপারেটরদের পাশাপাশি সরকারি উদ্যোগেও অ্যাপ ক্যাব সিস্টেম চালু করেছি। অর্থাৎ আমরা চাই যাত্রীরা যাতে কমফোর্টেবলি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে ভাড়া এবং সার্ভিসটা পেয়ে। আবার যারা ড্রাইভার তাদেরও রুটি রোজগার আছে, সেটাও মাথায় রাখতে হচ্ছে। যারা এখানে ব্যবসা করছে, অ্যাপ ক্যাব চালাচ্ছে, তারাও যদি ব্যবসা করার অনুকূল পরিবেশটা না পায়, তাহলে তারা যদি ব্যবসাটা গুটিয়ে নেয় তাহলে সব পক্ষেরই লস। এই সব ব্যাপারগুলো আমাদের ভাবতে হয় এবং এগুলো আলোচনা করে করেই যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হবে।
সিএনজি নিয়ে কি ভাবছেন? সিএনজি ক্রাইসিস তৈরি হচ্ছে।
সিএনজির ক্রাইসিস ছিল গলসিতে একটা ছোট জায়গা, সেই ছোট 250-3 মিটারের মতো সেই জায়গাটা একটা কবরস্থান ছিল, তার পাশে তার জমি সংক্রান্ত ব্যাপারে একটা সমস্যা ছিল, তো এর জন্য ওটা হচ্ছিল না, কাজটা আটকে ছিল। এবার কলকাতায় প্রায় 51 টন সিএনজি লাগে পার ডে, যত গাড়ি আছে। এবার বেঙ্গল সার্ভিস, ওরা বেঙ্গল গ্যাস সার্ভিস, ওরা তো মাত্র 16 টন, মানে 1/3 সাপ্লাই দিচ্ছিল বলে এত ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছিল আর কি। তো আমরা আলোচনার পর আলোচনা করে সব পক্ষের সাথে আমরা গলসিতে ওই জটটাকে ছাড়িয়েছি, সেখানে কাজ শুরু হয়ে গেছে এবং আশা করছি 2-3 মাসের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে সম্পূর্ণ। কারণ অন্যান্য জায়গায় পাইপলাইন পাতা হয়ে গেছে। এবার এই ওইটুকু জুড়ে দিতে পারলেই এটা 2-3 মাসের মধ্যে এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
তাদের মতো করে বলেছেন, গভর্নমেন্টকেও তারা কনভিন্স করাতে পারেননি সবটা। আমরাও যে কথা বলেছি গভর্নমেন্টের লোকেরাও সে কথা বলেছেন। কোম্পানির লোকেদের যে বক্তব্য, তারা যৌক্তিকতা দেখিয়ে আইডি ব্লক করে, কিন্তু সব ক্ষেত্রে তা হয় না, এটা আমরা বলেছি। এবং ভাড়া যে ফ্ল্যাকচুয়েট করে, মানে কখনো 60 টাকা কিলোমিটার হয়, কখনো আবার 12 টাকা কিলোমিটার হয়, এইটা একটা জায়গায় আসতে বলেছে গভর্নমেন্টের তরফ থেকে বলেছে, আমরাও বলেছি যে এরকম উদ্ভট ভাড়া মানে এটা আমরা চাই না, এই সমস্যাটা আসুক। এসি ড্রাইভাররা চালাতে চায়, কিন্তু সেইটা নির্দিষ্ট প্রোফর্মা অনুযায়ী মানে ফরম্যাট, এইটা না করলে এই সমস্যাটা কমবে না। ভাড়ার বিষয়ে কোম্পানি তো মুনাফা দেখে, গভর্নমেন্ট জনগণের স্বার্থ দেখবে, আমরা ড্রাইভারদের স্বার্থ দেখব। গভর্নমেন্টের কাছে ড্রাইভার এবং জনগণ দুটোই প্রায়োরিটি। সেক্ষেত্রে গভর্নমেন্ট রেগুলারাইজ করতে বলেছে যে খুব যখন মানে বৃষ্টি পড়লেই ব্যাপক ভাড়া, আবার মানে এমনি সময় দুপুরবেলা খুব কম ভাড়া, এটা কোনোটাই যাতে না হয়, একটা জনগণের রেঞ্জের মধ্যে থাকে, এটা গভর্নমেন্ট বলেছেন এবং আমাদেরও তাই দাবি।
মাঝামাঝি অবস্থা।
একটা জায়গায় মানে এমন ভাড়া হোক, পেট্রোল ডিজেলের দাম, গাড়ির মেনটেনেন্স যা দাম, সেই দামের মধ্যে থেকে যেন এটা থাকে, এইটুকু। আর সিএনজি গ্যাস নিয়ে আপনাদেরকেও মন্ত্রী বললেন, দেখলাম যে আমরাও বলেছি যে সমস্যা হচ্ছে সরকারকে এটা সমাধান করতে হবে, এত ব্যাপক রেগুলার গন্ডগোল এটা যেন সিএনজি নিয়ে না থাকে, এটা আমরা মিটিং এর মধ্যে তুলেছিলাম। কিছু বলার আছে?
তারা এখানে কিছু করতে পারে না, তাদের সব কিছুই হেড অফিসে কন্ট্রোল করে, তারা আমাদের জানাবে। তবে আজকে তারা একটা ভালো কথা বলেছে যে তারা যে ডেটাগুলো, যে আইডিগুলো বন্ধ করছে তাদের ডিটেলস কেন বন্ধ করছে সেটা সরকারকে তারা পাস করবে।
আচ্ছা, আপনারা খুশি আজকের আলোচনা?
দেখুন, আজকে যে আলোচনার মাধ্যমে আমাদের যে ফেয়ার স্ট্রাকচার এবং আমাদের যে আইডি বন্ধ, আমাদের কিন্তু ক্লিয়ার কোনো পলিসি আমরা পাইনি, কিন্তু আলোচনা হয়েছে, নেগেটিভ কিছু না, পজিটিভও কিছু না, কিন্তু আমরা আলোচনার মাধ্যমে আমাদের প্রস্তাবগুলো রেখেছি। আমরা আগামী দিনে দেখবো এটা কী হচ্ছে এবং সেইখানে আমরা চিন্তা ভাবনা করবো আগামী দিনে আমাদের কী হবে, এটাকে সমস্যাগুলো সমাধান করা যায় এবং যদি সমস্যা সমাধান না হয় তখন আমাদের আগামী দিনে আরও ব্যাপকভাবে আন্দোলনের পথে এগিয়ে যেতে হবে।
আপনার নামটা সাংগঠনিক পরিচয়।
Indranil Banerjee, online cab operator guild এবং আমাদের আরও সংগঠনের, হ্যাঁ, জেনারেল সেক্রেটারি।
আপনি প্রেসিডেন্ট?